ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদার বান্দাগণ, তাকওয়া অর্জন করো, আল্লাহকে ভয় করো। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আর প্রত্যেক ব্যক্তি যেন নিজের আমল নামার দিকে লক্ষ্য করে যে মুকদ্দাম অগ্রিম সে কি আমল পাঠাইতেছে। জীবনটা ফুরিয়ে যাবে, জীবনটা শেষ হয়ে যাবে, কিন্তু আমল নামায় অগ্রিম কি পাঠাইতেছি? জান্নাতের ঠিকানায় রওনা হয়েছি, জান্নাতের স্বপ্ন মাথার মাঝে লালন পালন করতেছি, কিন্তু জান্নাতের নিয়ামত পাওয়ার জন্য কতটুকু আমল অগ্রিম পাঠিয়েছি? আল্লাহ বলেন, ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেক ব্যক্তি যেন লক্ষ্য রাখে যে অগ্রিম আমল হিসেবে সে কি প্রেরণ করতেছে, কি পাঠিয়েছে। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ। আবার আল্লাহ বলতেছেন, আল্লাহ তাআলাকে ভয় করো, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, কেননা আল্লাহ রাব্বুল আলামিন তোমার ওই আমলনামা সম্পর্কে সবিশেষ অবগত, সব কিছু জানেন যা তুমি দুনিয়ার জমিনে করতেছো। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার আমলনামা সম্পর্কে সব কিছু অবহিত, অবগত। আল্লাহ তাআলাকে কিভাবে ভয় করতে হবে? হাদিসে পাকের মধ্যে এই আয়াতের ব্যাখ্যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন ভাবে ইবাদত করো কেমন যেন তুমি আল্লাহকে দেখতেছো। কর্মচারী যেমন মালিককে দেখার কারণে কাজের মধ্যে অবহেলা করতে পারে না, একইভাবে বান্দার হৃদয়ের মধ্যে যখন এই ধারণা বদ্ধমূল থাকবে যে আমি আল্লাহকে দেখতেছি, আমার মালিককে দেখতেছি, তাহলে ওই বান্দা, ওই বান্দার দ্বারা জীবনও কোনো অন্যায় কাজ হতে পারে না।
হাদিসের অপর ব্যাখ্যায় বলা হয়েছে, আর যদি তুমি এমন ধারণা করতে না পারো যে আমি আল্লাহকে দেখতেছি, তাহলে অন্তত পক্ষে হৃদয়ের মধ্যে এই ধারণা বদ্ধমূল করে রাখো, ঢুকিয়ে রাখো যে স্বয়ং আল্লাহ আমাকে দেখতেছে। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, কর্মচারী যেমন মালিককে দেখার কারণে কাজের মধ্যে অবহেলা করতে পারে না, একইভাবে কর্মচারীর মনে যদি ভয় থাকে, এটা সে জানতে পারে যে মালিক স্বয়ং আমাকে দেখতেছে, একইভাবে সে ওই ক্ষেত্রেও কাজে অবহেলা করতে পারে না। ঠিক তেমনি ভাবে আমাদের হৃদয়ের মাঝে এই কথা যদি বদ্ধমূল থাকে যে মালিক আমাদেরকে দেখতেছে, তাহলে আমরাও দুনিয়ার জমিনে কোনো গুনাহ জেনে শুনে দেখে শুনে করতে পারবো না। কোন বান্দার মধ্যে যদি তাকওয়ার শিক্ষা থাকে, আল্লাহ ভীতির শিক্ষা থাকে, আল্লাহকে ভয় করে, তাহলে ওই বান্দা পশ্চিমকালেও কোনো অন্যায় কাজ করতে পারবে না। না আল্লাহর সাথে জুলুম করতে পারবে, আল্লাহর হক নষ্ট করতে পারবে না, কোনো বান্দার উপর জুলুম করতে পারবে, বান্দার হক নষ্ট করতে পারবে, কারো হকই সে নষ্ট করতে পারবে না। কারণ তার হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় এত প্রবল, যে কাজই করে না কেন তার মনের মধ্যে শুধু ঘুরপাক খেতে থাকে, আল্লাহ আমাকে দেখতেছে। দুনিয়ার কেউ দেখে না, কেউ শোনে না, এমন গোপন কক্ষে রয়েছে, কেউ দেখে না, কেউ তার কথা শোনে না, কিন্তু তিনি জানেন মালিক এত শক্তিধর, এত কাদের, সাগরের নিচে যেই ছোট ছোট মৎস্য, ছোট ছোট মাছ, পোকামাকড় হাঁটা চলা করে, সেই সাউন্ড পর্যন্ত মালিক দূর থেকে শুনতে পান। এমন শক্তিধর মালিক, এমন কাদের প্রভুর সম্পর্কে যার সবিশেষ অবহিত যিনি জানেন, তিনি কখনো অন্যায় কাজ করতে পারেন না। এটার নামই হচ্ছে তাকওয়া। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রসিদ্ধ এক সাহাবীকে জিজ্ঞাসা করেছিলেন, তুমি বলো দেখি তাকওয়া কাকে বলে, আল্লাহর ভয় ভীতি কাকে বলে? তখন ওই সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তর দিয়েছিলেন, তাকওয়া হলো এমন একটি বিষয়, ধরুন আপনি কোনো জিজ্ঞাসা করলেন, আপনি কি কখনো কাঁটা ঘেরা বন জঙ্গলের পথ দিয়ে অতিক্রম করেছেন কিনা, রাস্তা অতিক্রম করেছেন কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, হ্যাঁ। ওই সাহাবী বললেন, আপনি ওই কাঁটা ঘেরা বন জঙ্গলের রাস্তা দিয়ে কিভাবে অতিক্রম করেছেন? ওমর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, এমন ভাবে পথ অতিক্রম করেছি, এমন সতর্কতার সাথে সাথে হাবু কাবু হয়ে পথ অতিক্রম করেছি যাতে করে কাঁটা ঘেরা বা গাছের কাঁটা আমার শরীরে না বিঁধে না লাগে। সাহাবী বললেন, প্রসিদ্ধ সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এটাই হচ্ছে তাকওয়া। দুনিয়ার জমিনে এমন ভাবে চলাফেরা করো যাতে দুনিয়ার যেই গুনাহের কাঁটা রয়েছে, অন্যায় বিচারের কাঁটা রয়েছে, তোমার গায়ে গতরে না লাগতে পারে। এমন ভাবে গুনাহ থেকে বেঁচে চলো, বেঁচে জিন্দেগি যাপন করো। যেমনি ভাবে বনের ওই কাঁটা ঘেরা বৃক্ষ থেকে নিজের শরীরকে বাঁচিয়ে পথ অতিক্রম করেছ। মোহতারাম হাজরিন, পৃথিবীর ইতিহাসে এই তাকওয়ার শিক্ষা অর্জন করে অনেক আল্লাহওয়ালা বান্দা, অনেক আল্লাহর বান্দা বান্দি উচ্চ মাকামে পৌঁছে গিয়েছে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পেরেছে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তিনি প্রায় সময় রাতের বেলা ছদ্মবেশ ধারণ করে, সাধারণ মানুষদের বেশভূষা ধারণ করে শহরের প্রত্যন্ত অঞ্চলে চলে যেতেন প্রজাদের অবস্থা পরিলক্ষিত করার জন্য, দেখার জন্য। রাত যখন গভীর হয়ে যেত, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাধারণ মানুষদের বেশভূষা ধারণ করে গ্রামকে গ্রাম ঘুরে বেড়াতেন। যেখানে কোনো অন্যায় বিচার হতো, যেখানে কোনো মানুষ অভাবগ্রস্ত থাকতো, কোনো কিছুর প্রয়োজন হতো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিনিধি না পাঠিয়ে নিজে স্বয়ং বাড়িতে বাড়িতে গিয়ে খোঁজ খবর নিতেন। ছদ্মবেশ ধারণ করার কারণে কেউ তাকে চিনতে পারত না। আবার ভোরবেলা, ভোর হওয়ার আগেই তিনি তার সিংহাসনে, তিনি তার রাজত্বে ফিরে আসতেন। একদিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের গভীরে শহরের প্রত্যন্ত অঞ্চলে বেরিয়ে পড়লেন প্রজাদের অবস্থা পরিলক্ষিত করার জন্য, দেখার জন্য। হাঁটতে হাঁটতে শহরের এক কোনায় গিয়ে তিনি দাঁড়ালেন। দূর থেকে দেখতে পেলেন একটা বাড়ি, বাড়ির মধ্য থেকে কিছু লোকের আওয়াজ শোনা যাচ্ছে। তিনি বুঝতে পারলেন মানুষের আওয়াজ আসতেছে। এত গভীর রাতে কারা কথা বলে, কি আলোচনা করে, কি কথা বলে শোনা দরকার। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের গভীরে শহরের ওই প্রত্যন্ত অঞ্চলের কোণের বাড়িতে চলে গেলেন, শহরের ওই কোনার বাড়িতে চলে গেলেন।
যাওয়ার পর দেয়াল ঘেঁষে কান লাগিয়ে দাঁড়িয়ে গেলেন। দেখতে পেলেন দুইজন মহিলার আওয়াজ ঘর থেকে আসতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন এদের মধ্যে মা ও মেয়ের সম্পর্ক, অর্থাৎ মা ও মেয়ে রাতের গভীরে আলোচনা করতেছে, পরামর্শ করতেছে, কথা বলতেছে। কান লাগিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতে চেষ্টা করলেন মা ও মেয়ে কি আলোচনা করতেছেন। কিছুক্ষণ পর তিনি শুনতে পেলেন মা তার মেয়েকে বলতেছে, মা তুমি যে গাভীর থেকে দুধ দহন করে এনেছো, এই দুধের মধ্যে কিছু পানি মিক্স করে দাও, পানি মিশিয়ে দাও, যাতে করে বাজারে গিয়ে বেশি দামে বিক্রি করতে পারো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান পেতে কথা শুনতেছেন। মেয়ে মার এই প্রশ্নের আর এই কুবুদ্ধির জবাবে উত্তর দিল। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আইন জারি করেছেন, যে ব্যক্তি দুধের মাঝে পানি মিশাবে তাকে তাকে দণ্ড দেওয়া হবে, দণ্ড সাজা দেওয়া হবে, তাকে দণ্ডপ্রাপ্ত সাজা দেওয়া হবে। মেয়ের কথা শুনে মা উত্তর দিল, এত গভীর রাতে আমিরুল মুমিনিন এখানে কিভাবে আসবে, কিভাবেই বা আমাদের আলোচনা শুনবে? তিনি কি দেখতেছেন নাকি, তিনি কি শুনতেছেন নাকি? যেহেতু শুনতেছেন না, দেখতেছেন না, দুধের মাঝে পানি মিশিয়ে ফেলো। অথচ বাহির থেকে যে ছদ্মবেশী ধারণ করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান পেতে এই আলোচনা শ্রবণ করতেছে, শুনতেছে, মা জানে না, মেয়েও জানে না। তখন মেয়ে যেই উত্তর দিল, শুনুন, পৃথিবীর ইতিহাসে শিক্ষণীয় হয়ে আছে। মেয়ে উত্তর দিল, ওগো মা, তুমি তো ভাবতেছো, তুমি তো বলতেছো যে এত গভীর রাতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখবে কিনা, দেখা সম্ভব না, কিন্তু আমার হৃদয়ের মধ্যে এই ধারণা বদ্ধমূল আছে যে হয়তো খলিফাতুল মুসলিমিন ওমর দেখবে না, কিন্তু ওমরের মালিক আল্লাহ তো দূর থেকে সব কিছু দেখতেছে। মা, এই দুধের মাঝে যদি পানি মিশাই তাহলে হয়তো খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখবেন না, কিন্তু তার মালিক এক আল্লাহ তো সব কিছু দেখবেন। তার কাছে আমরা কাল কিয়ামতের ময়দানে কি জবাব দিব? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়ের এই জবাব শুনে অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। রাতের গভীরেই তিনি তার রাজত্বে ফিরে গেলেন, তিনি তার রাষ্ট্রে ফিরে গেলেন।
ভোর হলো, সকাল হলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার রাজ দরবার থেকে ওই বাড়িতে লোক পাঠালেন জানার জন্য যে মেয়েটি কে, যার অন্তরের মধ্যে আল্লাহর এত ভয়, এত ভয় প্রবল, জানে এত রাতের গভীরে কেউ দেখতেছে না, কেউ শুনতেছে না, কিন্তু মায়ের কুবুদ্ধির জবাবে এত সুন্দর জবাব দিয়েছে, বাদশাহ ওমর অবাক হয়ে গেছে। বাদশাহ ওমর প্রতিনিধি পাঠিয়ে, লোক পাঠিয়ে ওই মেয়েকে রাজ দরবারে আনলেন, তার পরিবারদেরকেও আনলেন। আনার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একমাত্র ছেলে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ওই নেককার মেয়ের বিবাহ করিয়ে দিলেন। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই ঘটনা থেকে বুঝতে পারলাম কেউ যদি তাকওয়া অর্জন করে, আল্লাহর ভয় অর্জন করে, তাহলে দুনিয়াতে যেরকম প্রতিদান পাওয়া যায়, আখিরাতেও অফুরন্ত প্রতিদান পাওয়া যায়। দুনিয়ার প্রতিদান এমন হতে পারে যে খলিফাতুল মুসলিমিন, যিনি নাকি জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দশ জন সাহাবীর মধ্যে থেকে অন্যতম, তার ছেলের সাথে বিবাহ হয়ে গেছে। একইভাবে আমরাও যদি তাকওয়া অর্জন করতে পারি, দুনিয়ার মধ্যে থেকেও আমরা অনেক লাভবান হতে পারবো, অনেক উপকৃত হতে পারবো। দুনিয়ার কোনো মানুষ আমাদেরকে লাঞ্ছনা করতে পারবেন না, অপদস্থ করতে পারবেন না। একইভাবে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো জালিলুল কদর একজন সাহাবী, আল্লাহওয়ালা মানুষের স্ত্রী হতে পেরে ওই তাকওয়াবান ভাগ্যবতী মেয়ে যেমন ধন্য হয়ে গেছে, আবার আখিরাতের অফুরন্ত নিয়ামত সে পায়া গেছে। কারণ সাহাবীর স্ত্রী, আবার খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্রবধূ, এই যে একটা নিয়ামত পায়া গেছে তাকওয়া অর্জন করার কারণে। আমরাও যদি তাকওয়া অর্জন করতে পারি, তাহলে হয়তো বাহ্যিক দৃষ্টিতে দুনিয়ার কোনো ফায়দা দেখতে পাবো না, কিন্তু আখিরাতের অনিঃশেষ আর অপরাধের অফুরন্ত নিয়ামত আমরা পেয়ে যাব। বলেন না সুবহানাল্লাহ।